কি হলো? তুমি মাছের মাথাটা ওর প্লেট থেকে নিয়ে বাবার প্লেটে কেন দিলে?
এসে বসে আছে, তুমি তাকে মাছের মাথাটা না দিয়ে তুমি দিচ্ছ কাজের মেয়েকে। What is this? তোমার প্রবলেমটা কি?
এটাই প্রবলেম। মাথাটা দিইনি, আমি তো ওকে নিজের বোন হিসেবে মাছের মাথাটা দিয়েছি, আর উনি তো আমার বাবা, আমার জন্মদাতা পিতা। মানে এই না যে ওনাকে প্রত্যেকবারই আমাকে কোরমা পোলাও খাওয়াতে হবে। ওনারা এখান থেকে কি খেয়ে গেল না খেয়ে গেল সেগুলো তো আর বাড়ি না ব্যাপারটা। উনি আমার বাবা, উনি যদি আমার বাড়ি থেকে ভর্তা দিয়েও ভাত খেয়ে যায় তবুও সেটা কেউ জানতে পারবে না। কেন না দিলে? আরে আমি তো এত কিছু চিন্তা করে দেইনি, ও ছোট মানুষ আর সারাক্ষণ বাসায় কাজ করে, এই মাছের মাথাটা।
ওকে তুই ছোট বোনের মতো দেখিস, এটা আমাকে আগে বলিসনি কেন? পদে পদে তুই আমাদেরকে অপমান করছিস। তোকে আমি বারবার বলছি কাজের মেয়েকে, এখন সেটা শুধরে দিল, তুই আবার সেটাকে ওর পেটে দিতে যাচ্ছিস কেন? মানবতা ফেরিয়ালা হয়ে গেছো, হ্যাঁ? মাদার তেরেসা হয়ে গেছো তুমি। কেন মাছের মাথা কেন? মাছের কি লেজ নেই? এই মাছের কি লেজ ছিল না? সেই লেজটা কে খাবে? লেজ কারা খায়? কাজের মেয়েরা খায় না? তাকে
তুমি কার কি তুলনা করছো আমি কোনো কিছুই বুঝতে পারছি না।
তোমরা থামো তো, আমি তো খুব আশ্চর্য হয়ে যাচ্ছি। আমি সত্যি খুব গর্ববোধ করছি আজকে আমার মেয়েকে নিয়ে, অথচ এই সামান্য একটা ব্যাপার নিয়ে তোমরা আমার মেয়ের সাথে এরকম।
হ্যাঁ, যার জন্য চুরি করলাম এখন সেই বলছে চোর।
হ্যাঁ সেটাই তো দেখছি, ওনার সম্মান।
আমি কি বলতে চাইছি তোমরা আমার কোনো কথাই বুঝতে চাইছো না। আমি এখানে কাউকে ছোট করার জন্য, কাউকে অপমান করার জন্য মাছের মাথা নিয়ে কোনো কাহিনী পালন করছে। ওর বাবা মা এখানে কাজ করতো যখন তুমি ছোট ছিলে, কোন একটা অ্যাক্সিডেন্টে হয়তো ওর বাবা মা মারা গেছে, কিন্তু তারপর তোমার তো উচিত ছিল তোমার বাবার জায়গাটা ধরে রাখা, ওকে নিজের বোনের মতো ট্রিট করা, কিন্তু তুমি সেটা না করে বাবা মারা যাওয়ার পর তো আমার ননদের মতো, তোমার বোনের মতো, আমি তোকে সেই চোখেই দেখি। তুমি জানো আজকে এই মাছটা যখন জিজ্ঞেস করলাম যে তুই এভাবে কেন তাকিয়ে আছিস, ও তখন আমাকে বলল যে ও নাকি অনেক মাছের মাথা খেতে ইচ্ছে করছে। এটা দেখেছিলাম, আমার অনেক খারাপ লেগেছিল, তাই আমি খাবার টেবিলে মাছের মাথাটা নর্মালি ওর প্লেটে দিয়েছিলাম। আমি এত কি
আমার মেয়ে প্রমাণ করতে চাইছে এটা হচ্ছে দায়িত্ববোধ, এটা হচ্ছে মানবতা। কারণ মানুষ হয়ে একজন মানুষকে ভালো কি ওর কাছ থেকে আমাদের সবার অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ বাবা, আপনি ঠিকই বলেছেন, বন্যাপু আসলে ভালো মনের মনে হয় না। আর তিনি তার বাড়ির কাজের মেয়ের সাথে কত ভালো ব্যবহার করছে, আসলে আমি দেখে মুগ্ধ। আর আপু, আপনার কাছে আমার অনেক।
আমি শুধুমাত্র এতটুকুই বোঝাতে চেয়েছি, ও যে শুধুমাত্র কাজের লোক আমাদের বাড়ির এমনটা না, ও আমাদেরই সদস্য। আমাদের
আমার যথেষ্ট পরিমাণে লজ্জা হয়েছে। দেখো আসলে তুমি যেভাবে ওকে দেখেছো সেই চোখে আমি ওকে কখনোই দেখিনি। আমি আজকে থেকে প্রমিস করছি, আজকে থেকে ওকে আমি কাজের মেয়ে না, নিজের বোনের মতো করে দেখবো।
ওনারাই দেন, আমার মাছের মাথা খাওয়া লাগবে না। আপনারা যে আমার প্রতি এত দয়ালু, এটা জেনেই আমার পেট ভরে গেছে। পায়ের নিচে আমার ঠাঁই দিয়ে এটাই আমার জন্য অনেক পাওয়া হবে। আর তাছাড়া আমি তো কখনো বুঝতেই পারি।
না বোন, মাছের মাথাটা তুমিই খাও, তুমি খেলেই আমাদের সবার খাওয়া হবে।
বসে খাচ্ছে আর তুমি ডাইনিং টেবিলে বসে খাচ্ছ, কারণটা কি?
আমি না মা বাবাকে অনেকবার করে বলেছিলাম মারে বসে খাবার খান, তাহলে নাকি ওনাদের কষ্ট হয়, পায়ে নাকি পানি ধরে, পা ঝুলে থাকে না, এই জন্য চেয়ারে বসে খাবার খেতে পারে না, বুঝতে।
কারণ কি
আমি মা বাবা দুজনকেই বলেছিলাম, মা বাবা আপনাদের জন্য মাছ রান্না করেছি, মাছ দিয়ে আপনারা খাবার খান। মা বাবা তো হয়ে যাব, তখন তো তোমাদের অনেক খরচ করে হাসপাতালে নিতে হবে, ঝামেলা, এত ঝামেলা করার কোনো দরকার নেই। মানে হচ্ছে বুঝতে পারতেছো না মা বাবা।
করছে? অথচ আমি এতদিনে জানতে পারলাম না। আজকে আমি জানছি যে আমার বাবা মা ডায়েট করছে, তাই না? কই
দেখো তুমি যদি আমার কথা বিশ্বাস না করো, ঠিক আছে কোনো সমস্যা নেই, তুমি মা বাবাকে জিজ্ঞাসা করো কি ব্যাপার মা বাবা
নাই, অভ্যাস নাই তো, এখানে বৌমার কোনো দোষ নাই।
আপামনি আপামনি অনেক অত্যাচার করে, চাচা জানরে দিয়া বাড়ির সব কাম করায়, আবার বাজার করায়। আর চাষির না সব কাজ আমার শাশুড়ি করবে, আর তুই শুধু বসে বসে বেতন নিবি। আমার না অনেক কষ্ট লাগে চাষির লাগে। আর স্যার আমার না অনেক ভয় দেখাইতো আপামনি। আপামনি আমার কইতো, তুই যদি এই তোর স্যারের কস তাইলে তোর চাকরি থেকে বাইর করে।
তো তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আমি তো কিছুই করিনি। তুমি আমাকে বিশ্বাস করো না? এই কাজের মেয়েটার কথা বিশ্বাস করতেছো? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, আমাদের সংসারে কি এমন কাজ আছে যার জন্য ওর বেতন বাড়িয়ে দিতে হবে? যেই ওর আমি বেতন বাড়িয়ে দেইনি এখন
করেছিস? কাদের সাথে বেয়াদবি করেছিস জানিস? ওরা আমার মা বাবা, আমার বাবা বড় করেছে, আজকে আমাকে প্রতিষ্ঠিত করেছে। আমার বাবা সেই ছোট্টবেলা থেকে আমাকে লালন পালন করে শরীরের রক্ত পানি করে আমাকে মানুষ করেছে, আর তুই সেই আমার বাবা মাকে এতদিন কষ্ট দিয়েছিস না খাই। তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি যে তুই তুই এতদিন ধরে আমার সাথে নাটক করে যাচ্ছিস, আর সেই না তুই আমার বাবা মাকে ভালোবাসিস না, তুই আমার বাবা মার সাথে অত্যাচার করেছিস। তোর মতো মেয়েকে তুই আমার কলিজায় হাত দিয়েছিস। তুই যদি আমাকে বলতিস যে আমার শরীরে সব রক্ত লাগবে, আমি তোকে আমার তোর মতো মেয়েকে আমি আর একটা মিনিটের জন্য আমার বাসায় রাখবো না। তুই এখন আমার বাসা থেকে, তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো, আজকেই ডিভোর্স দিয়ে দেবো। বেরো এখান থেকে।
বাসার বাসার তুমি আমাকে প্লিজ
তুই জানিস না তুই কাদের সাথে অন্যায় করেছিস? তুই আমার বাবা মায়ের সাথে অন্যায় করেছিস। তুই যদি অন্যায়টা আমার সাথে করেছিস তাহলে হয়তো আমি ক্ষমা করে দিতে। জন্ম দিয়েছে যে আমাকে সারা জীবন পরিশ্রম করে খাইয়ে বড় করেছে, তার সাথে অন্যায় করেছিস। নাহলে তোকে মেরে ফেলবো, মেরে ফেলবো। যা, বের হয়ে যা।
হয়তো।
মা, তোমরা আমাকে জন্ম দিয়েছো, আমাকে মানুষ করেছো, এত বড় করেছো, তোমরা তৈরি করনি, আর তেমন সন্তান আমি না। আমার কাছে তোমাদের প্রায়োরিটি সবার আগে, তারপরে।